ইতালির নাগরিকত্ব আবেদনের সময় যে ৫টি ভুল করা যাবে না। অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান। আবেদনপত্রে সব তথ্য সঠিক এবং সম্পূর্ণভাবে প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো তথ্য বাদ দিলে বা ভুল দিলে আবেদন বাতিল হতে পারে। প্রয়োজনীয় নথিপত্র জমা না দেয়া। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় সকল নথিপত্র জমা দিতে হবে, যেমন দেশ থেকে আনা সত্যায়িত ডকুমেন্ট, আয়ের প্রমাণপত্র এবং ইতালিতে থাকার প্রমাণপত্র। ভাষা দক্ষতা প্রদর্শনে ব্যর্থতা। ইতালীয় ভাষায় প্রাথমিক দক্ষতা প্রদর্শন করা আবশ্যক। আবেদনের সময় সাধারণত B1 লেভেলের সার্টিফিকেট প্রয়োজন হয়, তবে কার্তো সোজন থাকলে তা লাগবে না। আবেদনের সময়সীমা মেনে না চলা। নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে নির্দিষ্ট সময়সীমা মেনে চলা জরুরি। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন না করলে তা গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি না জমা দেয়া। নাগরিকত্ব আবেদন প্রক্রিয়ার জন্য নির্ধারিত ফি সময়মতো জমা দিতে হবে। ফি জমা না দিলে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে না। এই ভুলগুলো এড়িয়ে চলে যথাযথভাবে আবেদন প্রক্রিয়া অনুসরণ করলে ইতালির নাগরিকত্ব প্রাপ্তির সম্ভাবনা অনেক বাড়ে। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।